আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে গরুকে বা মহিষকে অথবা ছাগল বা ভেড়াকে দ্রুত হিটে আনার উপায় নিয়ে আলোচনা করব। বিষয়টি খামারিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে বর্তমান সময়ে অনেক গরুই দেখা যায় যে সময় মতো হিটে আসে না, অনেক ছাগল ভেড়া সময় মতো হিটে না আসার কারণে আপনি ক্ষতির সম্মুখীন হন। এজন্য গরু বা ছাগলকে সঠিক সময়ে হিটে নিয়ে আসতে কী প্রয়োজন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম, গরুকে বা মহিষকে বা ছাগল বা ভেড়াকে দ্রুত হিটে আনার উপায়। সাধারণত হিটে আনার জন্য বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেল এবং হরমোন কাজ করে। সুতরাং যে গরুগুলোকে এই ধরনের ভিটামিন বা মিনারেল বা হরমোন ঘাটতি পড়ে যাবে সেই গরুগুলো কিন্তু হিটে আসবে না, ডাকে আসবে না। তাছাড়া কিছু কিছু রোগজনিত কারণে কিন্তু হিটে আসতে দেরি করে। যে ভিটামিনগুলো গরু হিটে আনতে সাহায্য করে সাধারণত ভিটামিন ই। ভিটামিন ই গরুর প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে। সুতরাং এই ভিটামিনের অভাব হলে কিন্তু আপনার গরু হিটে আসবে না। তাছাড়া সেলেনিয়াম, এই সেলেনিয়ামের অভাব হলেও কিন্তু আপনার সাধারণত গরু হিটে আসবে না বা ছাগল বা ভেড়া হিটে আসবে না। এই ভিটামিন ই এবং সেলেনিয়াম সমৃদ্ধ যে ট্যাবলেটগুলো রয়েছে সেটি দীর্ঘদিন খাওয়াতে হবে। তাছাড়া বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন বা ট্রেস মিনারেলের অভাবেও হিটে আসতে দেরি করতে পারে। সেজন্য তার নিউট্রিশনাল ঘাটতি যেন না হয় সেজন্য বিভিন্ন ধরনের ট্রেস মিনারেলের সমৃদ্ধ প্রিপারেশনগুলো দিতে হবে, তাহলে দ্রুত হিটে চলে আসবে। সাধারণত ভিটামিন এ, ডি, 3, ই এবং ভিটামিন সি সম্বলিত বিভিন্ন প্রিপারেশন বাজারে রয়েছে, যেমন অ্যানক্স ডি, ভিটা ওরাল। সুতরাং এই প্রিপারেশনগুলো সকালে দুইটা, বিকালে দুইটা, এভাবে 15 দিন যদি আপনি খাওয়ান তাহলে কিন্তু গরু হিটে চলে আসবে। যদি সেটি নিউট্রিশনাল ঘাটতির কারণে হিটে দেরি করে ওই গরুটি। তাছাড়া অনেকেই দেখা যায় যে পর্যাপ্ত পরিমাণে খাবার না দেওয়ার কারণে বিভিন্ন নিউট্রিশনের অভাব দেখা দিয়েছে। সেই গরুগুলোকে যদি এই AD3E tablet বা ইঞ্জেকশন আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু হিটে চলে আসবে। সাধারণত বিভিন্ন বকনা গরু, বিশেষ করে হলস্টেইন ফ্রিজিয়ান 10 থেকে 14 মাসের মধ্যে হিটে চলে আসার কথা হলস্টেইন ফ্রিজিয়ান। বিভিন্ন ক্রস গরুগুলো কিছুটা দেরি করতে পারে। তাছাড়া শাহিওয়াল সেটি সাধারণত 18 মাস থেকে 2 বছরের মধ্যে হিটে চলে আসার কথা, কিন্তু দেখা যায় যে এই ধরনের ভিটামিন মিনারেলের ঘাটতির কারণে, বিভিন্ন কৃমিজনিত কারণে, অপুষ্টিতে ভোগার কারণে হিটে আসে নাই, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের ভিটামিন কাজ করতে পারে। তবে কৃমিজনিত অপুষ্টিতে ভুগে যদি, তাহলে প্রথমেই কৃমিমুক্ত করে নিতে হবে, তারপর ভালো লিভার টনিক খাওয়াতে হবে, তারপর এই ধরনের ভিটামিন সাপ্লাই দিতে হবে। সেই ক্ষেত্রে আপনি বিভিন্ন ট্রেস মিনারেল এবং বা বিভিন্ন মাল্টিভিটামিন এর পাশাপাশি A, D, 3, E এবং সেলেনিয়াম যেন নিশ্চিত হয় সেটি 15 দিন থেকে 1 মাস এভাবে যদি নিয়মিত খাওয়ান তাহলে পুষ্টির ঘাটতির কারণে যদি হিটে আসতে দেরি করে তাহলে সেটি ভালো হয়ে যাবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রোগের কারণে কিন্তু গরু হিটে আসতে দেরি করে। বিশেষ করে বাচ্চা দেওয়ার পরে যদি সেটি গর্ভফুল সময় মতো না পড়ে তাহলে পরবর্তীতে দেখা যায় যে ওই গরু হিটে আসতে দেরি করে। সাধারণত অনেক সময় দেখা যায় ব্রুসেলোসিস, এই ব্রুসেলোসিসের রোগের জীবাণু যদি আপনার শরীরের ভিতরে থাকে তাহলে স্বাভাবিকভাবে সেটি দীর্ঘদিন হিটে নাও আসতে পারে এবং হিটে আসতে অনেক দেরি করে। সেক্ষেত্রে ব্রুসেলোসিস যেন না হয় সে বিষয়ে সজাগ থাকতে হবে এবং গর্ভফুল যেন আটকে না যায় সেটিও খেয়াল রাখতে হবে। সাধারণত ক্যালসিয়ামের অভাবে এবং ব্রুসেলোসিস রোগের কারণে এই ধরনের ঘটনা ঘটতে পারে, গর্ভফুল আটকে যেতে পারে। সেজন্য গর্ভফুল যেন আটকে না যায় আমাদেরকে সে বিষয়ে খেয়াল রাখতে হবে। আর যদি গর্ভফুল আটকে যায় তাহলে তাকে সঠিক চিকিৎসার মাধ্যমে গর্ভফুলটি যেন বের হয় সেটি নিশ্চিত করতে হবে, অথবা গর্ভফুলটি থেকে গেলেও যেন কোনো ক্ষতি না হয় সেজন্য উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে ব্যবস্থা নিতে হবে যেন পরবর্তীতে হিটে আসতে দেরি না করে। আর যদি ওই সময় গর্ভফুল আটকে গেল, আপনি কিছুই মনে করলেন না, তেমন কোনো ব্যবস্থায় নিলেন না, পরবর্তীতে কিন্তু ওই গরুগুলো হিটে আসতে দেরি করবে। এজন্য কোনো অসুস্থ যেন না হয়, ব্রুসেলোসিস রোগ যেন না হয়, পাশাপাশি গর্ভফুল যেন আটকে না যায় এবং ডেলিভারির সময় যেন কোনো আঘাত বা ক্ষত সৃষ্টি না হয়। অনেক সময় দেখা যায় যে বাচ্চা খুব জোর করে নিয়ে আসা হয়, টানা হয়, সেই ক্ষেত্রে তার জরায়ুর বিভিন্ন অংশে কিন্তু ক্ষত সৃষ্টি হয় এবং এই ক্ষত সৃষ্টির ফলে পরবর্তীতে বিভিন্ন ধরনের ইনফেকশন, এন্ডোমেট্রাইটিস, মেট্রাইটিস, পায়োমেট্রা, সেগুলো বিভিন্ন ধরনের জরায়ুর রোগ হয়। সেই রোগগুলো হওয়ার কারণে স্বাভাবিকভাবে গরু হিটে আসতে দেরি করে। এজন্য এই ধরনের সমস্যা যদি কোনো লক্ষণ থাকে তাহলে অবশ্যই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে আপনি ব্যবস্থা নিয়ে চিকিৎসা দিতে হবে, তাহলে কিন্তু ভালো হয়ে যাবে। পাশাপাশি এই বিষয়গুলো হলেই কিন্তু আপনি অবহেলা করবেন না, পরবর্তী যেন সময় মতো হিটে আসে, সাধারণত 2 থেকে 3 মাসের মধ্যেই যেন হিটে চলে আসে এবং সময় মতো যেন বাচ্চা কনসিভ করে সেই ব্যবস্থাগুলো নেবেন যদি এই ধরনের অসুস্থতাজনিত কোনো ঘটনা ঘটে। এই ধরনের অসুস্থ হলে সাধারণত দেখা যায় যে বাচ্চা জন্মের কিছুদিন পরে এবং কি অনেক দিন পর্যন্ত মলের সাথে পুঁজ বের হয়, সাদা পুঁজ বের হয়। তো সুতরাং সেক্ষেত্রে দেখা যায় যে তার হিটেও আসে না, পাশাপাশি হিটে আসলেও বাচ্চা কনসিভ করে না। সুতরাং এই বিষয়গুলো নিয়ন্ত্রণে রাখতে হবে। তাছাড়া দেখা যায় যে বিভিন্ন ধরনের সিস্ট হয়, অর্থাৎ জরায়ুর ভিতরে যদি কোনো সিস্ট হয়, ওভারির মাঝে যদি কোনো সিস্ট হয়, ওই গরু কখনোই ডাকে আসবে না এবং সেক্ষেত্রে ফলস প্রেগনেন্সির মতো মনে হতে পারে। হ্যাঁ, এই কারণে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চিকিৎসা নিতে হবে এবং যদি দ্রুত চিকিৎসা নেন এবং সেখানে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে পরামর্শ অনুযায়ী যদি ব্যবস্থা নেন তাহলে দেখবেন যে দ্রুত হিটে চলে আসছে। সুতরাং 2-3 মাসের মধ্যে যদি হিটে চলে না আসে তাহলে আপনাদেরকে কিন্তু এই ব্যবস্থা অবশ্যই নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ক্লোরপ্রোস্টানল গ্রুপের হরমোনের ইনজেকশন দেওয়া লাগতে পারে। সেটি অবশ্যই আপনি ভেটেরিনারি সার্জনের পরামর্শে অথবা উপজেলা প্রাণী সম্পদ অফিসারের পরামর্শে আপনারা সেই চিকিৎসাগুলো নিলে দেখবেন দ্রুত হিটে চলে আসবে। এবং প্রথমত যে ভিটামিনগুলো বললাম সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু কী সমস্যার কারণে হয়েছে সেটি যদি আপনি একটু সচেতন থাকেন তাহলে বুঝতে পারবেন। এবং হিটে আসার জন্য এই বিষয়গুলোই সাধারণত জড়িত থাকে এবং এই বিষয়গুলো যদি আপনি সলভ করতে পারেন তাহলে কিন্তু আপনি দ্রুত হিটে চলে আসবে। এই জন্য কালক্ষেপণ করবেন না। কারণ হচ্ছে যে সাধারণত একটি গরু বাচ্চা দেওয়ার পরে পরবর্তীতে 1.5 মাস থেকে 3 মাসের মধ্যে সেটি হিটে চলে আসার কথা। যদি হিটে না আসে তাহলে আপনি কখনোই দেরি করবেন না, আপনি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। কারণ হচ্ছে আপনি 1 মাস বা 2 মাস এভাবে যদি আপনার চলতে থাকে তাহলে আপনার খাবার অপচয় হবে, আপনি গাভীর খামার থেকে তখন আর লাভবান হবেন না। সুতরাং লাভবান হতে হলে তাকে সময় মতো হিটে নিয়ে আসা এবং সময় মতো বাচ্চা কনসেপ্ট করা এবং বছরে বছরে একটি বাচ্চা পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং কারণ খাবার হিসাব অনুযায়ী খাবার দিতে হবে এবং সেটি খেয়াল রাখতে হবে। সেটি যদি খেয়াল রাখেন তাহলে এসব বিষয়ে আপনি অবশ্যই সচেতন থাকবেন। কারণ বেশি খাবার দিলে আপনি যদি হিসাব না থাকে তাহলে খামারের একটি নির্দিষ্ট সময় পরে গিয়ে দেখবেন যে আপনার খামারে তেমন একটা লাভ হচ্ছে না, দিন দিন গরুর সংখ্যা কমে যাচ্ছে। সুতরাং আপনাকে এই বিষয়গুলো মেনে চলতে হবে। যদি সঠিকভাবে মেনে চলেন এই সামান্য বিষয়টুকুই অনেক সময় অনেক বেশি ক্ষতির কারণ হয়ে যেতে পারে। সুতরাং আপনারা 2-3 মাসের মধ্যে বাচ্চা যদি কনসেপ্ট না করে বা হিটে না আসে আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর বা হাসপাতালে যোগাযোগ করুন। আজ এই পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।